সকলে জানেন, 2024 সালের 29শে জুন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ যুব ঐক্য পরিষদের একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সম্মেলনে আমি শিমুল শাহ, আমাদের সজীব বড়ুয়া এবং মিরপুর সমাজ মন্ডলের সভাপতি ত্রয় এবং আমাদের সাধারণ সম্পাদক ব্যারিস্টার তাপস কুমার সাধারণ সম্পাদক করে একটি পূর্ণ একটি কমিটি গঠন করা হয়েছে। আমরা চেষ্টা করেছি সারা বাংলাদেশ থেকে যারা এই সম্প্রদায়ের জন্য, আমাদের মাইনরিটি ধর্মীয় সংখ্যালঘুদের জন্য যারা কাজ করবে, এরকম আমরা চেয়েছি। আমরা ভালো ভালো বিভিন্ন ঐক্য পরিষদ নেতৃবৃন্দের সুপারিশ ক্রমে বিভিন্ন জায়গা থেকে আমরা চেয়েছি, আমরা আমাদের এই সংগঠনের একটা পূর্ণাঙ্গ করেছি। তারপর কিছু কিছু জায়গায় আমরা এখনো খালি রেখেছি। সেটা হচ্ছে আমরা দেখব যারা আমাদের সাথে সংগঠনের সাথে কাজ করতে চায় নিজ থেকে, কাউকে জোর করে আমরা কোনো পোস্ট দেবো না, কারণ সংগঠন এখন সে আগের জায়গায় নেই। আপনারা সকলে জানেন, বিগত 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যুব প্রতিষ্ঠান ঐক্য পরিষদ নেতৃবৃন্দ, বিশেষ করে সাতক্ষীরা, ঠাকুরগাঁও, পঞ্চগড় বিভিন্ন জায়গায় আমাদের সম্প্রদায়ের উপর মারাত্মকভাবে আঘাত নেমে এসেছে। আমরা যতটুকু পেরেছি আমাদের ঐক্য পরিষদের সাথে, মূল সংগঠনের সাথে যুব ঐক্য পরিষদ হাতে হাত রেখে আমরা যতটুকু পেরেছি আমরা গিয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে বরগুনাতে আমাদের এক ধর্মীয় সংখ্যালঘু, আমাদের এক হিন্দু বোনের উপরে চরমভাবে অত্যাচার হয়েছে। তার বিচার চাইতে গিয়ে তার বাবাকে হত্যা করা হয়েছে। যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সেই বরগুনা গিয়ে আমরা ওই পরিবারের সাথে গিয়ে দাঁড়িয়েছি, আমরা সাথে দাঁড়িয়েছি। সাতক্ষীরা আশাশুনি উপজেলাতে সেই নিরীহ ভাইটিকে তারা হত্যা করেছে, যে পরিবারটির উপরে আঘাত নেমেছে, সেই পরিবারটির পাশে যুব ঐক্য পরিষদ গিয়ে দাঁড়িয়েছে। যুব ঐক্য পরিষদ গিয়ে দাঁড়িয়েছে। সেই গাজীপুরের যে ঘটনাগুলো ঘটেছে, স্বর্ণঘাট থেকে শুরু করে যতটুকু পেরেছি আমরা আমাদের দায়িত্ব পাওয়ার পরে আমরা এই যুব ঐক্য পরিষদ ধীরে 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 আমরা তৃণমূল পর্যায়ে যাওয়ার চেষ্টা করেছি। আমরা জানি আজকে হলটা একদম পুরো ভরপুর হয়ে যেত, কিন্তু পারিপার্শ্বিক কারণে আমাদের বিভিন্ন নেতা কর্মীদের নামে অনেক জায়গায়, অনেক অনেক জায়গায় আমাদের নেতা কর্মীদের মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, পারিবারিকভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। আজকের এই বর্ধিত সভা থেকে আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অনেককে বলবো, এখানে আমরা জানি এনএসআই লোক, বিজেপি লোক অনেকে আছেন, কিন্তু একটা দলকে সমর্থন করা মানে এই নয় যে তার উপর নির্যাতন নেমে আসা। একটা দলকে সমর্থন করতে পারে, আমি মনে করি অন্য রাজনৈতিক দল যখন ক্ষমতা আসবে, আপনারা ভালোবাসা দিয়ে তাদের সমর্থন আপনারা আদায় করেন। আমরা কোনো রাজনৈতিক কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এই সংগঠন করি নাই। এই সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এই সংগঠন মাইনরিটি পাশে দাঁড়ানোর জন্য একটি সংগঠন। এবং এই সংগঠনকে যাদেরকে রাখা হয়েছে, আমরা চেষ্টা করেছি যেন রাজনৈতিক মুক্ত ছেলেগুলো যেন সংগঠন থাকে, যেন তারা সকলের পাশে দাঁড়াতে পারে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত সম্প্রদায় আছে, আমরা প্রত্যেকের পাশে দাঁড়িয়ে এই যুব ঐক্য পরিষদ কাজ করবে। আমরা এই যুব ঐক্য পরিষদ কোনো একটি রাজনৈতিক দলের কোনো মেরুদণ্ড হতে না পারে, সেদিকে আমাদের সবার দৃষ্টি আছে। এবং আমি আপনাদেরকে বলবো, আজকে থেকে আপনারা যারা দায়িত্ব পেয়েছেন, প্লিজ দয়া করে কোনো রাজনৈতিক দলের সাথে আপনারা সম্পৃক্ত হতে পারবেন না। এবং যদিও হন, এই সংগঠনটা বিক্রি করে কোথাও কোনো কাজ করবেন না। এটা আমার যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে একদম স্পষ্ট করছি। এবং যুব ঐক্য পরিষদ আর কখনো ভবিষ্যতে কখনো কোনো সংগঠনের তাবেদারি করবে না। যুব ঐক্য পরিষদ শুধুমাত্র আমার হিন্দু সম্প্রদায়ের কথা বলবে, যুব ঐক্য পরিষদ শুধুমাত্র আমার বৌদ্ধ সম্প্রদায়ের কথা বলবে, যুব ঐক্য পরিষদ আমার মাইনরিটি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের কথা বলবে, এবং সংখ্যালঘু সম্প্রদায় যারা নিষ্পেষিত, নির্যাতিত, তাদের সম্প্রদায়ের পাশে দাঁড়ায় আমরা যুব ঐক্য পরিষদ কাজ করবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যারা দায়িত্ব পেয়েছেন, কিছুক্ষণ পরে আমাদের জেলাওয়ারি বা আমাদের মহানগরে যারা আছেন, আপনারা বক্তব্য রাখবেন, স্পষ্ট করে বক্তব্য রাখবেন, এমন কোনো বক্তব্য রাখবেন না যেটা আমার সংগঠনের জন্য বাজে একটা মেসেজ আসে। আমি মঞ্চে আহ্বান করব আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যতম প্রেসিডিয়াম সদস্য মিলন কান্তি দত্ত দাদাকে আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সকলে জানেন যে আমরা একটি সুশৃঙ্খলভাবে আমরা এমন একটি সংগঠন করব, যে সংগঠন সারা বাংলাদেশে একটি আইকনিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়। আমরা এমন কোনো কাজ করব না যাতে এই সংগঠন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমি সবাইকে বলবো, অনেকে অনেক জায়গায় ভয়ে আতঙ্কিত এখন আছে, সে ভয় আতঙ্ককে দূর করে এই যুব ঐক্য পরিষদের দায়িত্বপ্রাপ্ত যারা আছে, আমি সবাইকে বলবো, এমনভাবে সংগঠন করতে হবে, তৃণমূল পর্যায়ে যেভাবে ঐক্য পরিষদের সংগঠন আছে, তো যুব ঐক্য পরিষদ যেন সেভাবে মাথা দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলতে পারে। যুব ঐক্য পরিষদ আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।